এখন বাজছে দেখো পুরোপুরি 12টা। আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। আর এখানে আজকে আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি হালকা একটু গরম জল করে। আর এইদিকে আমি ছোট ছোট করে আলুগুলো কেটে রেখেছি, এটা করবো আলু ভাজা। আর এখানে সয়াবিনের জন্য ছোট ছোট করে আলু কেটে রেখেছি। আর এইদিকে আমার তো দেখেই থাকো যে মশলা এরকম আমি রেডি করেই রাখি। তো যেহেতু বাবাইয়ের স্কুল আছে, মানে এক্সাম চলছে, তো সেই কারণে তো আজকে না খুব একটা বেশি মানে সবজি করছি না। আজকে না সকালবেলায় সবজি বাজার করতে সময় পেলাম না, কেননা সকালবেলায় ওই যে দোকানে লস্যির তৈরি করবে আজকের দিন থেকে, তো সেই জন্য সব কিছু রেডি করে দিতে হচ্ছিলো, তাহলে অনেকটাই দেরি হয়ে গেল। সেই জন্য আজকে সবজি বাজার করতে পারলাম না বলেই আজকে এই ছোটোখাটো আজকে মেনু আর কি, ওই ভাত, সয়াবিনের ঝোল আর আলু ভাজা, আর সাথে তো মিষ্টি দই আছেই। তো এটাই হচ্ছে আজকের মেনু। কি আর করা যায়, আজকের দিনটা এরকমভাবেই ম্যানেজ করছি। রান্না করতে যেয়ে দেখছি লঙ্কা শেষ, চলো লঙ্কাগুলো তুলে নিয়ে আসি ছাদে। প্লিজ দু তিনটা তো তুলি, এগুলো এমার্জেন্সিতেই সত্যি এটাই কাজে লাগে। তো অনেকগুলোই করে ফুটে আছে, মানে ধরে আছে, তো দু তিনটে তুললেই হয়ে যাবে। ঝাল হবে কি না আবার কি জানি, এটা লাল হয়ে আছে, এটা বীজ আছে, থাক তিনটেতেই হয়ে যাবে। চলো যাই। বাবাই রেডি? চলো চলো চলো, 1:30 বেজে গেছে, দেখো 1:30 বাজছে, 2টো থেকে পরীক্ষা। চলো তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো 1:30 বেজে গেছে, 2টো থেকে পরীক্ষা। তো এত রোদ না বাইরেটাই, কিন্তু কি আর করা যায়, টাইম দিয়েছে 2টো থেকে 2:30 পর্যন্ত, আধ ঘন্টার জন্য পরীক্ষা, তো ওই জন্য ওখানেই থাকবো। তো চলো এবার বেরিয়ে পড়ি। কি ওগুলো কি করিয়েছ?
আলিগাই এই যে।
বাহ দারুণ তো, কি একবারে লেমিনেশন করে নিয়েছো?
কেমন আছে?
এগুলো কে কাজল করে দিল নাকি?
না না, মামার কাছে করালাম।
না প্রিন্টটা কে করে দিয়েছে?
এইটা এইটা
তিনটে কাজলে করেছে আর মামার কাছে লেবানেশন।
কাজল। বাহ, কটা করিয়েছে দেখি? ওটা একটা, আর কি করিয়েছো?
ছোটা ছোটা মোট আছে, দুটো করে দু সাইডে করে দিয়েছি। এধারে লস্যি লেখা আছে আর এধারে আমুলের দই পনির এগুলো পাওয়া যায়।
ও হ্যাঁ আচ্ছা, বাহ দারুণ হয়েছে। ওই সবগুলো কি সেম ছবি আলাদা আলাদা?
সেম ছবি। না না, সব এটা লস্যি লস্যি দুদিকে লেখা আছে।
ও আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর এটাতে লেখা আছে, একদিকে লেখা আছে তোমার লস্যি আর একদিকে আছে আমুলের দই দুধ পনির।
হুম, ওটা তো ওটা একই আছে না?
এই যে এখানে লেখা আছে দুধ দই পনির লস্যি পাওয়া যায়।
হুম হ্যাঁ ভালো করেছে, খুব সুন্দর করেছে, ঠিকই করেছে। ল্যামিনেশন করে নিয়েছে, প্রত্যেক বছর করলে আবার সেই কাগজগুলো হারিয়েই যায়। ভালো হয়েছে।
আর একটা বাড়তি আছে, এই যে
দেখো মা, মা দেখো,
ও এটা তোমার ওটা রেখে দিবে, এটা যদি ধরো কোনো রকম ই হয়ে যায় ওটা রেখে দিবে। এটা এটা আলমারিতে তখন নিশ্চয়ই রেখে দেবো আমি ফাইলের মধ্যে।
ও মা, ও মা, ম্যাজিক।
এটা এনে এসে পরে লাগিয়ে দেবো।
হ্যাঁ লাগিয়ে দিবে।
তো আমরা এই মাত্র এলাম স্কুল থেকে। তো স্কুল থেকে এসে পরেই বাবাইয়ের লেগে গেছে খুব গরম, বাবা একদম খালি গায়ে বসে পড়েছে। আর আমরা এখন দোকানে বসলাম নাকি, ওর বাবা গেল স্নান করতে। বাবাই খাবি না? বাবাই ভাত খেয়ে গেছে, আর এখন এসে আবার লস্যি খেলো। লস্যি বাবাই লস্যি খেলো, আর আসবার সময় আখের রস। আখের রস খেতে খুব ভালো লাগে বল? আমার খুব ভালো লাগে। তো এখন আমরা বসে আছি, আমাদের এখন খাওয়া দাওয়া হয়নি, মানে শুধু বাবাইয়ের হয়েছে, আমার আর ওর বাবার এখনো খাওয়া দাওয়া হয়নি, ভাত খাবো তারপরে। তো ফাইনালি আমাদের খাটটা চলে এলো। এখন রাত্রেবেলা, এখন বাজে 8:30টার মতো। তো এখন খাটটা এসছে, তো এখন ফিটিংস হবে না, জাস্ট মাত্র খাটটা এলো। আস্তে আস্তে নিয়ে আয়, আস্তে, কাউকে লাগাবি না। যাও আস্তে আস্তে নিয়ে এসো। না না, এই সামনেই কার্যটি ডাঙ্গা থেকে। হ্যাঁ, কার্যটি ডাঙ্গা থেকে।
আমার একটা বন্ধুর দোকানে।
ওই যে সায়নদীপ হোটেলটা আছে না, তার পাশটাতে যেটা, সেইখানটাতে। এখন এখানে রেখে দাও, তখন ফিটিংস করার সময় তখন নিয়ে যাবে। এখন এখানেই রেখে দাও, তারপরে যখন ভাই তো আসবে ফিটিংস করতে, তো নাকি রাত্রেবেলা আসবে? আচ্ছা, তো এই যে আমাদের ফাইনালি খাটটা চলে এসছে। তো যখন ফিটিংস করবে তখন আবার আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। হ্যাঁ, দেখেও মনে হচ্ছে বেশ ভারী ভারী আছে, ভালো হয়েছে এটা। তো এই যে ফাইনালি আমার খাটটা একদম সেট হয়ে গেল। আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এই কালারটাই চুজ করলাম, পিঙ্ক কালারটা। তো পিঙ্ক কালারটা যেহেতু দেখতে মানে বরাবরই মেয়েদের বেশি পছন্দের কালার, তো সেই কারণে এই কালারটাই চুজ করলাম। তো কী রকম হয়েছে জানাও সবাই।
এটাতে বা করবো।
ভালো লাগছে দেখতে পাবাই? ভালো হয়েছে দেখো।
ভালো লাগছে লাই?
হ্যাঁ, এদিকটা একটু ফাঁকাও হয়েছে বেশ, মানে ঢুকে পড়ে কি বলো তো, পরিষ্কার টরিষ্কার করতে সুবিধা হবে।
হ্যাঁ, নোংরাগুলো পরিষ্কার করে।
হ্যাঁ, করতে সুবিধা হবে, বেশ ভালো হয়েছে। ভালো লাগছে না দেখতে?
ভালো লাগে,
তাহলে ওইখানে বসাতে রাখবো।
চয়েসটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
ভালো লাগছে, পিঙ্ক কালারটা ভালো লাগে।
ওমা, না রেড কালার নিতে, রেড কালার নিতে
ভালো লাগছে দেখতে বাবাই? হ্যাঁ, না রেড কালার বাবাই, ওই যে ওইখানে যে এটা দেওয়া আছে না প্লাস্টিকটা, ওটা তুলবি না কিন্তু, ওটা তুলিস না, ওটা তুললে কিন্তু নষ্ট হয়ে যাবে, ওই
না, এটা ভালো লাগে।
এমনি করে এমনি করে এমনি করে ছিঁড়ে দেব, আমাকে কেউ আটকাতে পারবে না।
নোংরা হয়ে যাবে। ওটা প্লাস্টিকটা একদম তুলবি না। ঠিকই দেবো। তো এই রুমেই খাটটা আমার হয়ে গেল আর কি। ব্যাস, নতুন কিছু জিনিস আনলে বা কিছু নিজের মানে কিনলে কত ভালো লাগে না।
তো এইরকম যখন একটা একটা করে স্বপ্ন পূরণ হয় না, সত্যি খুব ভালো লাগে। তো চেষ্টা করছি আরও নতুন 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 আরও কিছু মানে নিজের স্বপ্নগুলোকে পূরণ করার। তো যাই হোক, ফাইনালি খাটটাও চলে এলো, খাটটা সেট করেও দিয়ে গেছে। তো এখনও গদিটা কেনা হয়নি, ওটা কিছুদিন পর কিনবো। তো এখন আপাতত এটাই থাক। আর আজকেও ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটি লাইক, comment, share এবং subscribe করে দিও প্লিজ। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার খাটটা কীরকম হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আজকের মতো চললাম, সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।